সারা দুনিয়ার মুসলমান আজকে নির্যাতিত। কেন নির্যাতিত? সংখ্যায় কম, দুইশো কোটি মুসলমান আজকে দুনিয়াতে। গুগলে সার্চ দিয়ে দেখেন, দুনিয়ায় যত সম্পদ আছে তার সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে। লিকুইড সোনা যেটাকে বলে লিকুইড সোনা, চিনেন? তেল, তেল, এটা সেভেন্টি পার্সেন্টের বেশি মুসলমানের কাছে। এলপি গ্যাস দুনিয়ার সবচেয়ে বেশি মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। জানেন দুনিয়ার সবচেয়ে বড় টাকা কোনটা? কোন দেশেরটা? কুয়েত এবং ওমান। এই দুনিয়ার দুই দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস কারা ব্যবহার করে? দুনিয়ার কোন দেশের প্রেসিডেন্টের গাড়ির ভিতরে সোনার পার্স নাই, একমাত্র মুসলমান প্রেসিডেন্টের গাড়ির ভিতরে সোনার পার্স আছে। নাম জানেন? ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়ির ভিতরে সোনার পার্স আছে। দেখেন এখন নেটে সার্চ দিয়া কয় মন আছে, এখন চলে আসবে। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় ব্যবহার করে মুসলমান। কথাগুলো যত বেশি মনোযোগ সহকারে, ধ্যানের সাথে, খেয়ালের সাথে, একাগ্র চিত্তে চুপচাপ শুনব, তত বেশি আশা রাখি কথাগুলো বুঝেও আসবে আর দিলেও গাঁথবে। কেননা দিনই কথা শোনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পদ্ধতি আছে। ওই পদ্ধতিতে যদি শোনা না হয় তাহলে লাউড স্পিকারের আওয়াজ আমার মুখ পর্যন্ত, আমার কান পর্যন্ত কথাগুলা পৌঁছাবে তো বটে, কথাগুলা পৌঁছবে বটে, আমি শুনবো বটে, কিন্তু দিলে গাঁথবে না। আর যখন দিলে না গাঁথবে তো ওয়াজের যে উদ্দেশ্য, দিনই কথার যে উদ্দেশ্য, যেই কারণে এই আয়োজন, ওটা কোনোদিন প্রতিফলিত হবে না। ওয়াজ হয়ে যাবে, আওয়াজ হয়ে যাবে, কিন্তু যা উদ্দেশ্য এটা প্রতিফলিত হবে না। ফুল বাগান লাগাই মানুষ যেন ফুল ফোটে, এই জন্য ফুল বাগান লাগায় না যে জীবনে যেন একটা ফুলও না ফোটে। কি এই জন্য কি ফুল বাগান লাগায়? ফল বাগান কেন লাগায়? যেন ফল আসে, ঠিক না? চাই সেটা ছাদের উপরের হোক, ছাদের উপরেও তো ফলের বাগান হয় না, হয় না? নাই মনে হয় নারায়ণগঞ্জে, ঠিক না?
যাদের মাটিতে বাগান করার মতো সুযোগ নাই, একটা ছাদই আছে, সে শখটা ছাদে মিটাইতে চায়, ঠিক না?
সুযোগ নাই, আছে ঠিক না?
যে ওইখানে দুটা ফল ধরো, আমি খাই, মানুষকে দেখাই যে আমার ছাদের ফল, ওটার বাবুই ভিন্ন, ঠিক না?
ফল ধরো, দেখাই ছাদের ফল, ঠিক না?
খাইতেও মজা ভিন্ন, আরেকজনকে দেখাইতেও মজাটা ভিন্ন, ঠিক না?
মজা ভিন্ন, ঠিক না?
আবার মানুষ ভাবে ছাদে ফল,
ফল,
ছাদে ফল।
ফল,
তো ঠিক waz mahfil এর উদ্দেশ্য এটি,
এইটি
শুধু উদ্দেশ্য এটা না যে বাগান বানাইলাম ফল না হোক,
এটা না, না হোক
ফুল গাছ লাগাইলাম ফুল না ফোটক, এটা কোনোদিন ফুল গাছের উদ্দেশ্য না।
ফটো, উদ্দেশ্য না।
ঠিক আমি মনে করি এই waz দোয়ার mahfil এর উদ্দেশ্য একটা আছে, সেটা হলো যে শুনবে বা যারা আয়োজন করবে সবার দিলের ভিতরে গাথুক আর সবারই জীবনটা পরিবর্তন হোক, আমলওয়ালা জীবন হোক, আমলওয়ালা।
একটা আছে, শুনবে, আয়োজন করবে, গাথুক, পরিবর্তন হোক, আমলওয়ালা।
এক কথায় কি বুঝাইতে পারলাম?
কথায় পারলাম
মনে হয় ওয়াজের mahfil এই জন্যই, শুধু এই জন্য না যে ফুল গাছ লাগাইলাম কোনোদিন ফুল না ফোটুক,
এই জন্যই, এই জন্য না না ফটো,
ফল গাছ লাগাইলাম কোনোদিন ফল না হোক।
ফল না হোক,
এই জন্য যত বেশি ধ্যান দিয়া শুনবো, চুপচাপ বিলকুল আওয়াজ ছাড়া, মনোযোগ সহকারে, আমার বিশ্বাস তাইলে দিলে গাঁথবে।
ধ্যান দিয়ে শুনবো, আওয়াজ ছাড়া, সহকারে, বিশ্বাস কাঁদবে।
আর আল্লাহর ওয়াদা আছে, দিলে যখন গাঁথবে তো আল্লাহর ওয়াদা আছে, লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমি তোমাদেরকে ফুটায়া দিব।
ওয়াদা আছে, কাঁদবে, ওয়াদা আছে, ফুটায়া দিব,
ফুল যেরম ফোটে তোমরাও ফুটা যাবে।
ফোটে ফুটা যাবে,
যাক, সবার কাছে অনুরোধ থাকবে যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো।
যাক থাকবে, দিয়ে শুনবো।
শুনবেন তো? আ সৃষ্টির ভিতরে একমাত্র মানুষ কি আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন,
স্বাধীনতা দিয়েছেন,
আর কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
স্বাধীনতা দেন,
মানুষ একমাত্র প্রাণী যাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন,
প্রাণী স্বাধীনতা দিয়েছেন,
এছাড়া কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
স্বাধীনতা দেন নাই।
চাই সেটা যত ক্ষুদ্র হোক, চাই যেটা যত বড় বিশাল হোক।
যেটা বিশাল হোক,
চলেন একটা একটা করে দেখি। সূর্যটা আমাদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়, কিন্তু তার কোনো ইচ্ছা স্বাধীনতা নাই। যেই দুনিয়াটার উপরে আমরা বিরাজমান, এটা গ্রহ বটে, এই দুনিয়াটার নিজেরও কোনো ইচ্ছা স্বাধীনতা নাই। তুমি সাউন্ড ছোট করো, আমারও তো স্পিকার আছে, ওয়াজ শোনাইবা না আওয়াজ শোনাইবা এটা বলো। যদি ওয়াজ শোনাইতে হয় তো আওয়াজ কমাও, আর যদি আওয়াজ শোনাইতে হয় তো যত খুশি তত বাড়াও। মনে হয় বুঝাইতে পারি নাই। ওয়াজ শোনাইতে হইলে আওয়াজ কমাইতে হবে, তাইলে মানুষ ধ্যান দিবে। আর যদি আওয়াজ শোনাইতে হয় তো যত খুশি তত বাড়াও, তাইলে আর ধ্যানের দরকার হবে না। দেখো না, কিছু কিছু অনুষ্ঠান হয় ওইখানে শুধু ড্যাগের আওয়াজই শোনা যায়, আর কিচ্ছু শোনা যায় না। নাম বললাম না, হয় না? ওইখানে শুধু ড্যাগের আওয়াজই শোনা যায়, আর কিচ্ছু আর কিছু হয়তো দেখা যায় লাফাল দিতেছে, ঠিক না? কিন্তু আসলে যে কি বলতে চাইতেছে এটা বোঝা যায় না, ঠিক না? আসলে ওইখানে কি বলতে চাইতেছে এটা কেউ শুনতে আসে না, সবাই শুনতে আসে আওয়াজ আর কি, বাকিটা তোমরা আমার চেয়ে ভালো জানো। মানুষ ওইটাই দেখতে আসে। এখন যদি ওয়াজ শোনাইতে হয় তাহলে আওয়াজ কমাইতে হবে, আর যদি আওয়াজ শোনাইতে হয় তাহলে মন ইচ্ছা মতো বাড়াইতে হবে। তো যেটা বুঝাইতেছিলাম, কেননা বড় হুজুরও তো আমাদেরকে বসতে দিবে না। বড় হুজুর চিনেন? আমি বড় হুজুর না, আমার সাথেও একজন বড় হুজুর আছে। ওয়ালাহু করিন, প্রত্যেকের সাথে আছে। আমারটা আমার চেয়ে বড়, আমি মুফতি তো আমারটা ডাবল মুফতি। ও চাবে যেই কোনো সময় আমাকে ল্যাং মারতে। ল্যাং বোঝেন? ঢাকায় শব্দ তো বুঝবেন না আপনারা প্রত্যেকে। এখন তো নারায়ণগঞ্জ আলাদা জেলা হয়ে গেছে, নাহলে ঢাকায় শব্দ তো বুঝার কথা। ল্যাং বোঝেন? ল্যাং। ও যেই কোনো মুহূর্তে আমাকে ল্যাং মারতে চাবে। যুবককে যৌবনে রাইখা, নারীকে নারীত্বে রাইখা, পুরুষকে পুরুষত্বে রাইখা, প্রত্যেক ব্যক্তিকে তার স্থানে লেখা ল্যাং মারবে। ল্যাং মারলে যেরকম পড়া যায়, ও চাবে আমার উইকেটকে ফালায়া দিতে। কেননা ও এই জন্যই বড় হুজুর।
সাত আকাশে সাতটা উপাধি ছিল।
উপাধি ছিল,
প্রথম আকাশে ওকে আবেদ বইলা ডাকা হতো, দ্বিতীয় আকাশে ওকে জাহেদ বইলা ডাকা হতো, তৃতীয় আকাশে ওকে আরেফ বইলা ডাকা হতো, চতুর্থ আকাশে ওকে তকি বইলা ডাকা হতো, পঞ্চম আকাশে ওকে অলি বইলা ডাকা হতো, ষষ্ঠ আকাশে ওকে খাজেন বইলা ডাকা হতো, সপ্তম আকাশে ওকে আজাজিল বইলা ডাকা হতো।
ডাকা হতো, ডাকা হতো, ডাকা হতো, ডাকা হতো, ডাকা হতো, ডাকা হতো, ডাকা হতো।
এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত ওর জীবনে ছিল।
ইবাদত জীবনে ছিল।
আপনি তো আরশ দেখেন না, ও তিরিশ হাজার বৎসর আরশের তোয়াফ করছে, তোয়াফ। তেরো হাজার বৎসর ফেরেশতাদেরকে বয়ান করছে।
বয়ান করছে,
ও বিতাড়িত হয়েছে আপনার আমার কারণে, নাইলে ওর বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না।
হওয়ার সুযোগ ছিল না।
মানুষ যতদিন অস্তিত্বে আসে নাই ততদিন ও বিতাড়িত হয় নাই।
বিতাড়িত হয় নাই,
যেদিন মানুষ অস্তিত্বে আসছে ওই দিন থেকে ও বিতাড়িত।
বিতাড়িত
এই জন্য ও কোনোদিন চাবে না।
যাবে না।
আপনি মনোযোগ দিয়ে শুনেন, যুবক শুনুক, আমরা শুনি, আর জীবনটা চেঞ্জ হোক, এটা ও চাবে না।
শুনেন, শুনুক, আমরা শুনি, চেঞ্জ হোক, ও চাবে না।
ও তো এটাই কোরআনে বলে আসছে, আল্লাহর সামনে দাঁড়ায়া বলে আসছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, যাদের জন্য আমি বিতাড়িত হইলাম, হাম তো ডুবে হ্যাঁ সনম তুজে লে ডুবেঙ্গে, আমরা সব ডুবায় ছেড়া দিব।
বলে আসছে আজমাইন, হইলাম ডুবেঙ্গে, ছেড়া দিব।
আমরা হয়তো ভাবি যে ও মনে হয় গুনার জায়গায় থাকে না, না না, ও মদের আড্ডায় থাকে না, ও সিনেমা হলে থাকে না, ও টানবাজার থাকে না।
ভাবি থাকে না, না না, থাকে না, থাকে না, থাকে না।
টানবাজার ছিল না, চিনেন টানবাজার? না মনে হয় করতে চিনবে।
চিনবে,
ও ওইখানে থাকে না।
থাকে না।
ও তো বইলা আসছে লা আকউদান্না আলা সিরাতিকাল মুস্তাকিম,
মুস্তাকিম
আমি সিরাতে মুস্তাকিমের চৌরাস্তায় বসবো আর এইখান থেকে এক একজনকে হায়ার করে এক এক জায়গায় পাঠাবো।
বসবো, জায়গায় পাঠাবো
বিদায় এইখানেও আসছে হায়ার করে নিয়ে যাওয়ার জন্য।
যাওয়ার জন্য।
তো যেটা বলতেছিলাম,
ছিলাম,
কথা খুব ধ্যান দিয়া শুনতে হবে, অল্প সময় কথা হবে।
কথা হবে,
যত বেশি ধ্যান দিয়া শুনবো দিলে গাঁথতে পারে আশা করি।
শুনবো আশা করি।
শুনবেন তো? হ্যাঁ না আওয়াজ শুনবেন না ওয়াজ শুনবেন? আওয়াজ না, কান পাতেন, অল্প আওয়াজে শোনা যাবে।
পাতেন শোনা যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন,
সাল্লাম হজের দিন,
বিদায় হজের দিন,
হজের দিন,
বিদায় হজের দিন সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে শুনাইছেন।
হজের দিন শুনাইছেন,
একজনও বলতে পারবে না আমি শুনি নাই।
আমি শুনি নাই,
ওইখানে তো লাউড স্পিকার ছিল না।
ছিল না।
এই জন্য তো কোরআন বলছেন সামি'না ওয়া আতা'না।
বলছেন
জিজ্ঞেস করেন আপনাদের খতিব সাহেবকে, ওনারা সদা সর্বদা দিলের কান দিয়ে শুনতেন। মাথার কানের চেয়ে দিলের কানে পাওয়ার বেশি, পাওয়ার। ওটা খুলতে হয়, যদি খুলা দেওয়া যায় তাহলে এইখানে বৈশাও এইখানে বৈশাও আরশের আওয়াজ শোনা যায়। দিলের চক্ষু যদি খোলা যায় তো এইখানে বৈশাও আরশ দেখা যায়। বিশ্বাস হয় না? কিন্তু কপালের চোখ দিয়ে দেখা যাবে না। কপালের চোখে তো সীমা আছে, এর বাহিরে আপনি দেখবেন না। কিন্তু দিলের চোখের কোনো সীমা নাই। তুমি এটা বন্ধ করো, এটাকে চালু করো, এই এটা বন্ধ করে দাও, এটাকে চালু করে দাও, একটা রাখো একটা, কেননা এটা লিপ টাচ। আমি ডাইনে গেলে বামে গেলে এটা আওয়াজ টানবে না। ও তো মনে করছে হুজুর বোঝে না, আমি এটা চিনি, এটার নাম লিপ টাচ। এটা গায়কদের জন্য বানানো হয়েছে, আমাদের জন্য না। এটা আমি চিনি, আমাকে এত বুঝাইতে হবে না। তুমি তো নারায়ণগঞ্জেই ঘোরো। তো যেটা বুঝাইতেছিলাম, এই জন্য দিলের কান দিয়া যত দূর খুশি তত দূরের আওয়াজ শোনা যায়, আর দিলের চোখ দিয়া ইচ্ছা করলে এইখান থেকে বসে আরশ দেখা যায়, আরশ। নাইলে কোরআন কেন বলবে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকে তাকাবি ওদিকে আল্লাহ দেখবি, আল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বলে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশের উপরে। কিন্তু দিলের চোখ যদি খোলা যায় তো এইখানে বসে আরশ দেখা যায়, এইখান থেকে বসে মক্কা দেখা যায়, মদিনা দেখা যায়, যদি দিলের চোখ খোলে। আর যদি না খোলে তাহলে দুই হাত সামনেও দেখবে না। এই জন্য কপালের চোখ দিয়া, চেহারার চোখ দিয়া বেশি দূর দেখা যায় না, আর মাথার কান দিয়া বেশি দূর পর্যন্ত শোনা যায় না। দিলের কান দিয়া অনেক দূর শোনা যায়। যাক, যেটা আমি বুঝাইতেছিলাম যে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা কাউকে দেন নাই, দেন দিয়া কিন্তু আমি একটা বিষয় বুঝাইতে চাইতেছি, ইচ্ছা স্বাধীনতা কোনো সৃষ্টিকে দেন নাই, চাই সে ছোট হোক চাই সে বড় হোক। অনলি মানুষকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, আর কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আমি বড় দুই চারটা দেখাই, একটা তো দেখাইলাম যে সূর্যকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই, দুনিয়ার চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এর চেয়ে বড় আকাশ আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই।
আপনি বলবেন এটা তো এটা তো প্রাণী না, মানলাম প্রাণী দেখাইতেছি। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই, অথচ ওনার মাথা সাত আকাশের উপরে চলে যায়। যদি মাথা উঁচা করেন, পাও প্রসারিত করলে একেবারে নিম্ন স্তরে চলে যায়, তাহতা সারা বলে। ছয়শো ডানা, এই আমাদের প্রথম আকাশের নিচে দুটা ডানা প্রসারিত করতে পারেন। লাউ কাশাফা জানাহাইলা গাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকা যায়, ঢাকা যায়। আল্লাহ ওনাকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ইসরাফিল এক ফুতে সমগ্র জগৎটাকে তুলা বানাবে, কোরআনে আছে নাফখাতান ওয়াহিদা, এক ফু, একটা ফু দিবে, কিন্তু আল্লাহ ওনাকেও ইচ্ছা স্বাধীনতা দেন নাই। কোন ফেরেশতাকে যারা আরশ বহন করে আছে তাদেরকে তারাও তাদেরকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ওই ফেরেশতা মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, বিশাল বিশাল সৃষ্টি না মানলে কি করবেন? তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, ইন্নি খলাকতু মালাইকাতান, এক ফেরেশতা বানানো আছে, লাউ আমারতুহু আইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না, সমগ্র সৃষ্টিকে যদি খাইতে বলি, লা আকালা বিলুকমা, তো এক লোকমা বানায় খায়া ফেলবে। ওকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আপনাকে আমাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিতেন। কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই, আপনাকে আমাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, পরীক্ষামূলক দিছেন। ওদের পরীক্ষা নাই, আপনার আমার পরীক্ষা আছে। আমি একটু পিছের থেকে নিয়ে যাইতেছি। পরীক্ষামূলক দিছেন ইচ্ছা স্বাধীনতা, কেননা আপনার আমার পরীক্ষা আছে, ওদের পরীক্ষা নাই। ওরা পরীক্ষা ছাড়া, ওদের কোনো পরীক্ষার প্রয়োজন নাই। কেননা সত্য এটাই, কোনো সৃষ্টির জীবনের কোনো বিনিময় নাই। চাই গুণগান যতই গাক, আর অবশ্যই গায়, চব্বিশ ঘন্টা মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান গায়, কিন্তু কোনো বিনিময় পাবে না।
জিবরিল আলাইহিস সালাম ওহির বাহক ছিলেন, সোয়া লক্ষ নবীদের কাছে ওহি নিয়ে আসতেন আর নিয়ে যেতেন।
বাহক ছিলেন, নিয়ে যেতেন,
চারটা কিতাব উনি বহন করে নিয়ে আসছেন।
নিয়ে আসতেন,
প্রতি রমজানে আমাদের নবীজিকে একবার কোরআন পুরা উনি শুনাইতেন, আর আমাদের নবীজির কাছ থেকে প্রতি রমজানে একবার শুনতেন।
শুনাইতেন, শুনতেন,
বলুক ওলামায়ে কেরাম কোনো সোয়াব পাবে কিনা?
পাবে কিনা, কি পাবে,
কি পাবে? হুজুর কি কয়, পাবে সোয়াব?
হুজুর কি কয়, পাবে সওয়াব?
কোনো সোয়াব নাই ওনার।
সওয়াব নাই,
সোয়াব পাইলে বিনিময় লাগবে, উনি তো জান্নাতে যাবে না, ওনার কোনো বিনিময় নেই, ওটা ওনার ডিউটি, উনি এই ডিউটির জন্য নিয়োজিত।
লাগবে, যাবে না, ডিউটি নিয়োজিত,
আল্লাহ ওনাকে এই জন্য পয়দা করছেন।
পয়দা করছে, যাবে নাকি?
উনি কি জান্নাতে যাবে নাকি? কোন জান্নাত বানায় রাখছে ওনার জন্য আল্লাহ, ছোট না বড়?
আল্লাহ না বড়
ওনাদের বিনিময় নাই।
বিনিময় নাই,
হ্যাঁ, সওয়াবটা আমাদের আমল নামায় আসবে, এটা সত্য, ওটাও আমাদের কাছে চলে আসবে।
এটা সত্য, চলে আসবে।
তো ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন পরীক্ষামূলক, দেখার জন্য, দেখার জন্য, কোন সৃষ্টিকে দেন নাই।
শিক্ষামূলক দেখার জন্য দেন নাই,
ইচ্ছা স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন পরীক্ষামূলক, দেখার বিষয়।
শিক্ষামূলক বিষয়,
কেননা আমাদের বিনিময় আছে, আমাদের প্রত্যেক জিনিসের বিনিময় আছে।
বিনিময় আছে, বিনিময় আছে।
এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা শৌকাতু ইউশাকু ফি, কাটার একটা ছোট খোঁচা লাগলেও আমরা সওয়াব পাই,
বলছেন কুফি, সওয়াব পাই,
আমাকে সওয়াব দেওয়া হয়। কাটা যদি ছোট্ট একটা খোঁচা লাগে, হুম চলেন এর চেয়ে সহজভাবে বুঝাই।
খোঁচা লাগে, ভাবে বুঝাই,
যারা ডেলি ইনসুলিন নেয়, ইনসুলিন
ইনসুলিন,
ইনসুলিন নেয় না, চিনেন?
ইনসুলিন চিনেন?
ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিতে হয় না, তো ইনসুলিনের জন্য একটা সুই ভিতরে ঢুকাইতে হয়।
হয় না, ঢুকাইতে হয়,
যে ঢুকায় ওকে জিজ্ঞাসা করেন, একটু হইলেও অনুভূতি হয়, হয় কি হয় না?
কি হয়, কি হয় না, হয় ঢুকে তো
হয়। কেন চামড়ায় ঢোকে তো, না হয় না? কই গেল ইনসুলিনওয়ালা?
ইনসুলিনওয়ালা হয়,
হয়, এটার পর্যন্ত সোয়াব দেওয়া হয়।
সওয়াব দেওয়া হয়।
অথচ আপনি বলবেন ও তো রোগের লেগে নিল, না, আল্লাহ বলে বন্দা আমার।
লেগে নিল আমার
তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ করুক আজকে বুঝে আসুক।
বুঝে আসো
ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ আমাদেরকে, পরীক্ষামূলক।
আমাদেরকে শিক্ষামূলক।
আর একটু আগে চলে যাই, তারপরে বুঝে আসে কিনা দেখি। মুসলমানদের আজকে দুনিয়ায় দুরবস্থার কারণ এই জন্যই সারা দুনিয়ায় মুসলমান আজকে নির্যাতিত। সমস্ত মুসলমান দেশগুলো আজকে পাঞ্জার নিচে। পাঞ্জা বোঝেন? পাঞ্জা বোঝেন? পাঞ্জা পাঞ্জা বোঝেন? পাঞ্জা, ইগলের পাঞ্জা আছে না? ইগলের পাঞ্জা, ইগল তো পাঞ্জা দিয়েই উঠায়, ঠিক না? আজকে সারা দুনিয়ার মুসলমান বিজাতিদের পাঞ্জার নিচে, সারা দুনিয়ার মুসলমান আজকে নির্যাতিত না নির্যাতিত না? হ্যাঁ, স্বীকার করেন? হ্যাঁ, কেন নির্যাতিত? সংখ্যায় তো দুইশো কোটি, কেন নির্যাতিত? সংখ্যায় কম, দুইশো কোটি মুসলমান আজকে দুনিয়াতে। গুগলে সার্চ দিয়ে দেখেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার যত সম্পদ আছে তার সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে। বিশ্বাস হয় না? না মনে হয় নারায়ণগঞ্জের মানুষের হয় না। হ্যাঁ, লিকুইড সোনা যেটাকে বলে, লিকুইড সোনা চিনেন? তরল সোনা চিনেন? কি তেল? তেল এটা সেভেন্টি পার্সেন্টের বেশি মুসলমানের কাছে। এলপি গ্যাস দুনিয়ার সবচেয়ে বেশি মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। জানেন দুনিয়ার সবচেয়ে বড় টাকা কোনটা? কোন দেশেরটা? হ্যাঁ, কুয়েত এবং ওমান। এই দুনিয়ার দুই দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, দুনিয়ার সবচেয়ে বড় টাকা। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস কারা ব্যবহার করে? কে? মুসলমান। বিশ্বাস হয় না? না মনে হয়। দুনিয়ার কোন দেশের প্রেসিডেন্টের গাড়ির ভিতরে সোনার পার্স নাই, একমাত্র মুসলমান প্রেসিডেন্টের গাড়ির ভিতরে সোনার পার্স আছে। নাম জানেন? ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়ির ভিতরে সোনার পার্স আছে। দেখেন এখন নেটে সার্চ দিয়া কয় মন আছে, এখন চলে আসবে। গুগলকে জিজ্ঞেস করেন, আমি একটা একটা বলি আর আপনি গুগলকে জিজ্ঞেস করেন।
দুনিয়ার সবচেয়ে দামি জিনিস ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় ব্যবহার করে মুসলমান। বিশ্বাস হয়? আরে ওরা তো কাপড়ই পরে না, আবার ব্যবহার বেশি করবে কোত্থেকে? কি? আচ্ছা, যে থ্রি কোয়ার্টার পরে ওর জন্য বেশি দামি আর অদামির দরকার আছে নাকি? ওইখানে কাপড় লাগেই কতটুকু আর ওইটার দাম হইলেই কত হবে, ঠিক না? হ্যাঁ, বিকেনি লাগেই কাপড় কতটুকু, চার আঙ্গুল চার আঙ্গুল আট আঙ্গুল কাপড় লাগে, ওইটার দাম হইলেই আর কতটুকু হবে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি নাই। দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান। চিল্লায়েন না, শুনতে থাকেন, তারপরে নেট থাকলে এখনই সার্চ দিয়া দেখতে থাকেন। দুনিয়ার সবচেয়ে বেশি কেএফসি বিক্রি হয় মুসলমানের দেশে। মুসলমানের চেয়ে কেএফসি বেশি কেউ খায় না। হ্যাঁ, আরো যত ব্র্যান্ডের খাওয়ান আছে মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না। আমি জানি, আমাকে বুঝাইতে হবে না, কেননা আমি প্যারিস ঘুরেও দেখছি, ইউরোপ ঘুরেও দেখছি, জাপান ঘুরেও দেখছি, অস্ট্রেলিয়াও ঘুরা দেখছি, আমেরিকাও ঘুরা দেখছি। বিদা আমাকে বুঝাইতে হবে না দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া কারা খায়। দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম মুসলমান খায়। হুম, হ্যাঁ, বার্গার একটা খাওয়ানো হইল নাকি? হ্যাঁ, কি পিজা একটা খাওয়ানো হইল নাকি? পিজা আরেকটা নাম তো কইলামই না, এটার আরেকটা নামও আছে। পিজা একটা খাওয়ানো হইল না বার্গার একটা খাওয়ানো হইল? খাওয়ান তো মাঝে মাঝে আমাদের ঘরে, আমাদের ঘরে ডেলি যত আইটেম হয়, আমার মনে হয় না দুনিয়ার কোনো মানুষ এত আইটেম খায়। বাঙালি তো মরছে খাইয়া, পাঁচ আইটেম ছাড়া খাওয়ানো হয় না। দুনিয়ার কোন দেশের মানুষ তো এক আইটেমের বেশি দুই আইটেম খায় না। তো সবচেয়ে বেশি মুসলমান খায়, দামি খায়, সবচেয়ে বেশি ব্র্যান্ড। রাগ হয়ে যাবে তো নারায়ণগঞ্জের যুবক, এরা যত স্টাইলে আর যত টাকা দিয়া চুল কাটে, ও দেশ যেইখান থেকে ওরা স্টাইল বাড়ি করছে, ওই দেশেও এত টাকা দিয়ে এত স্টাইলে কেউ চুল কাটে না। শুধুই নারায়ণগঞ্জের এইখানে যারা বসে আছে না, এরা সব নেটে দেখে চুল কাটে। জিজ্ঞেস করেন।